শরীরচর্চা করেন এমন অনেকেই বলে থাকেন যে রোজ কাঁচা ডিম খাওয়া নাকি ভালো। অনেকে খেয়েও থাকেন। ডিম এমনিতেই সুষম খাদ্য। একটি ডিম থেকে প্রায় 6 গ্রাম প্রোটিন পাওয়া যায়। Amino acid, vitamin B12, vitamin A, D প্রচুর পরিমাণে থাকে ডিমে। আর থাকে কোলিন, লিভারের জন্য একটি খনিজ উপাদান, খুব ভালো। ডিমের সাদা অংশ থেকে কুসুম ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর। এখন কথা হলো, সিদ্ধ ডিম খাওয়া তো পুষ্টিকর, কিন্তু কাঁচা ডিম কি স্বাস্থ্যের জন্য উপকারী কিনা জেনে নেওয়া যাক। চিকিৎসকের মতে কাঁচা ডিমে সালমোনেল্লার মতো ব্যাকটেরিয়া জন্মায়। এই ব্যাকটেরিয়া পেটে গেলেই বিষক্রিয়া হবে। আরও একটা ব্যাপার হলো, ডিম কতদিন ধরে রেখে দেওয়া হয়েছে তা আপনার জানা নেই। ভিতরে ভিতরে পরজীবী বাসা বেঁধেছে কি না তাও অজানা। উচ্চ তাপমাত্রায় সিদ্ধ করার সময় সমস্ত ব্যাকটেরিয়া পরজীবী নষ্ট হয়ে যায়, তাই সিদ্ধ ডিম খেলে ভয় থাকে না, কিন্তু কাঁচা ডিম নৈবচ। রোজ কাঁচা ডিম খেলে ডায়রিয়া হতে বাধ্য। তাছাড়া পেটে সংক্রমণও হতে পারে। জ্বর, বমি, পেট ব্যথার মতো উপসর্গ দেখা দেবে। শিশু, বয়স্ক ও গর্ভবতী মহিলাদের কাঁচা ডিম খাওয়া একেবারেই উচিত নয়। যদি শরীরে বিভিন্ন রকম অসুখ বিসুখ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, তাহলে কাঁচা ডিম খেলেই অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থাকবে। কাঁচা ডিমে অ্যাভিডিন নামে একরকম উপাদান থাকে, যা ভিটামিনের কার্যকারিতা নষ্ট করে। তাই কাঁচা ডিম খেলে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজগুলির কার্যক্ষমতা নষ্ট হতে পারে। ডিম অর্ধসিদ্ধ করে খাওয়াও ঠিক নয়, সেখানে সংক্রমণের আশঙ্কা থেকে যায়। তাই ডিম পুরো সিদ্ধ করে খাওয়াই ভালো। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দিনে 1 থেকে 2টি ডিম খেতে পারেন। তবে কোলেস্টেরল বেড়ে যাওয়ার সমস্যা থাকলে ডিমের পরিমাণ কমাতে হবে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া চলাই শ্রেয়। BBNEWS, Krishna Kapri.